আল্লাহ বাসাও আল্লাহ বাসা পিছনে বেরেস পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে দাঁড় হন এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না সামান থেকে বারবার বলতে সবাই সরে যান আপনারা দেখতো বাস বারবার বলা দিয়েছে আপনারা সবাই সরে যান আপনারা কেউ কিন্তু সত্যিছেন না এখানে তো থাকাটা কতন ও আল্লাহ আমরা হ্যালো ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও এ পিটমরা বেরক করতে বলেন আল্লাহ ইয়ে হলে কায়াম আল্লা আমরা এতবার বলতেছি সবাই বারবার আমরা বলতেছি যে এখানে পুলিশ নাই পুলিশে বাবা আল্লাহ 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 ঠিক থাকাটাও রিস্ক আমরা এত থেকে এখানে তাহলে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি কারো ও পিছনে যাম পিছনে যাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই এই ভাই গেট টান দিয়ক